বাবার ভিটার সম্পদ মেয়েরা আর পাবে না, উচ্চ আদালতের সিদ্ধান্ত। কেন পাবে না দেখুন। বাড়ি ভিটায় মেয়েরা অংশ পাবে না, অন্যত্র বিক্রিতেও রয়েছে নিষেধাজ্ঞা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরো রিকোয়েস্ট করছি, চ্যানেল যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো ভিউয়ার্স, আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get started. আমি জানি ভিডিওটির হেডলাইন ও টাইটেলে নিয়ে অনেকেই মন্তব্য করবেন, কিন্তু যারা এমন অযৌক্তিক কমেন্টস করে থাকেন তাদেরকে আমি চিনি। তাদের মধ্যে বেশিরভাগই হয় শুধু টাইটেল থাম্বনেল দেখে জেলাস ফিল করে মন্তব্য করেন, নয়তো তাদের স্বভাব সুলভ আচরণের কারণে করেন। That means তাদের স্বভাবটাই এটা, না জেনে শুনে একটা মন্তব্য করে নিজের পাণ্ডিত্য জাহির করা। আবার কেউ কেউ সম্পূর্ণ ভিডিওটি না দেখেই কমেন্টস করে। তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে মন্তব্য করতে যাবেন না। আগে ভিডিওটি দেখুন, তারপর কোনো যৌক্তিক ও দালিলিক প্রমাণ থাকলে আইনের আলোকে জেনে বুঝে মন্তব্য করুন। আলোচনায় চলে যাওয়া যাক। আসলে আমাদের সমাজে একটি ভ্রান্ত ধারণা প্রচলিত রয়েছে, বোনেরা বাবার পৈতৃক ভিটার অংশ পায় না, আবার বাপের বাড়ির সম্পত্তি ভাগ নিলে স্বামীর সংসারে অভাব অনটন নেমে আসে, এমন কুসংস্কারও ছড়িয়ে আছে। আবার অনেকে বলে থাকেন ভাইদের সাথে বোনদের সম্পর্কের অবনতি এবং বোনেরা ভাইদের বাড়িতে এবং ছেলেমেয়েরা মামার বাড়িতে যাবার অধিকার থেকে বঞ্চিত হয়। ভাইয়েরা বোনকে ফাঁকি দিয়ে পৈতৃক সম্পত্তি ভাগাভাগি করে ভোগ দখল করলে যদি অভিশপ্ত না হয়, সম্পর্কের অবনতি না হয়, তাহলে বোনদের অপরাধ কোথায়? বোনদের প্রাপ্য সম্পত্তি ভাই ভোগ দখল করবে, ফুফুর সম্পত্তি ভাইপো ভোগ দখল করবে, তাতে অপরাধ হবে না। অথচ পিতামাতার সম্পত্তির বৈধ অংশ কন্যা ভোগ দখল করলেই অভিশপ্ত হবে। প্রকৃতপক্ষে মেয়েদের স্থায়ীভাবে ঠকানোর এগুলোর একটি চতুর কৌশল ছাড়া আর কিছুই নয়। এটি একটি কটু কৌশল। শুধু বোনের প্রাপ্ত অংশই নয়, যদি কোনো বোন তার স্বামীর অব্যাহত অত্যাচারে ভাইয়ের বাড়িতে আশ্রয় নেয়, তাহলে তাই ভাই ভরণ পোষণ দেবে। জোর করে বোনের ভরণ পোষণের ভয়ে উপযুক্ত সুরাহা ছাড়া ওই স্বামীর বাড়িতে পৌঁছে দেবেন না। তবে কিছু ব্যতিক্রম, কিছু এক্সেপশনাল কেস রয়েছে, যার কারণেই বলা হয়ে থাকে যে পৈতৃক ভিটার সম্পত্তি মেয়েরা পাবে না। একজন নারী বিবাহ পর্যন্ত পৈতৃক ভিটার সহ অংশীদার হিসেবে বিবেচ্য হবেন, কিন্তু বিবাহে স্বামীর বাড়িতে বসবাসকালে তিনি আগন্তুক হিসেবে বিবেচিত হবেন। তাই তিনি উক্ত পৈতৃক ভিটায় অবস্থিত বসতগৃহ বা কুটিরের কোনো একচ্ছত্র অংশ দাবি করতে পারেন না। এ কারণে বাটোয়ারা মামলায় স্বামী গৃহে বসবাসরত বিবাহিত কন্যা পিতৃগৃহ বা কুটিরের অংশ বিশেষ প্রাপ্তির বিষয়টি বিবেচিত হয় না। এখানে ঘটে, এই জায়গাটাই ঘটে বিপত্তিটা। অনেকেই এই কথাটা না বুঝেই মন্তব্য করে বসে যে বাবার পৈতৃক ভিটার সম্পত্তি ছেলেরা পেলে মেয়েরা কি দোষ করেছে, তারা কেন পাবে না? কারণ উক্ত সম্পত্তিতে উত্তরাধিকারী পুত্র সন্তানগণের মধ্যে বিবাদ বা বিরোধ বৃদ্ধি পাবে বলে উচ্চ আদালতের সিদ্ধান্ত রয়েছে। ১৩ ডিএলআর ২২৩ পৃষ্ঠা। জমি বন্টন বা ভাগ বাটোয়ারা সম্পর্কিত যে মামলা আদালতে করা হয় সেগুলো বিভাগ বন্টন মামলা বা বাটোয়ারা মামলা বা পার্টিশন স্যুট বা বিভাগ মামলা নামে পরিচিত। পৈতৃক সম্পত্তি ওয়ারিশদের মাঝে সমবন্টন না হলে কিংবা ফিতা বন্টন চিহ্নিত না হলে কিংবা জমির সীমানা নির্ধারণ সংক্রান্ত বিরোধ হলে কিংবা সম্পত্তি অন্যান্য শরিকরা জোর করে দখলে রাখলে কিংবা প্রাপ্য অংশ কম দিলে কিংবা প্রাপ্য অংশ দিতে অস্বীকার করলে কিংবা অন্যান্য শরিকরা দাবিকৃত অংশ বন্টন অস্বীকার করলে সাধারণত এ মামলার উদ্ভব হয়। মেয়ের বিবাহ হলে মেয়ে যদি স্বামীর বাড়িতে বসবাস করে তাহলে বাটোয়ারা আইনের ৪ ধারা মতে পৈতৃক বাড়ি বাটোয়ারা করতে পারবে না, কারণ সে একই পরিবারভুক্ত নয়। ৩৪ ডিএলআর ২৪৫ পৃষ্ঠা। আপনাদের বোঝার জন্য একটি উদাহরণ দিলে বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠবে। রহিমরা ৪ ভাই ও এক বোন। রহিমের বাবা মারা গেছেন, তার মা বেঁচে আছেন। এখন রহিমরা ৪ ভাই মিলে বাবার সম্পত্তি নিজেদের নামে ভাগ বাটোয়ারা করে নিয়েছে। ভাইয়েরা কিছুতেই বোনের বাবার সম্পত্তির অংশ দিতে চাচ্ছে না। এখন বোন এই ক্ষেত্রে কি করবে? মুসলিম আইনে বাবা বা মা মারা গেলে মৃত ব্যক্তির যদি ছেলে এবং মেয়ে উভয়ই থাকে তাহলে রেখে যাওয়া সম্পত্তিতে ছেলেরা যা পাবে মেয়ে বা মেয়েরা তার অর্ধেক পাবে। That means ভাইয়েরা ইচ্ছা করলেই বোনদের সম্পত্তি থেকে ডিসপ্যারেট করতে পারবেন না তথা বঞ্চিত করতে পারবেন না। এক্ষেত্রে বোনের বিয়ে হোক বা না হোক সেটি বিবেচ্য বিষয় নয়। বঞ্চিত বোনেরা বাটোয়ারা বা বন্টনের মোকদ্দমা করতে পারেন। মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির ভাগ বন্টন নিয়ে উত্তরাধিকারীদের নিজেদের মধ্যে বনিবনা না হলে বাটোয়ারা মামলা করে অধিকার ফিরে পাওয়া যায়। এই মোকদ্দমা চলাকালে কেউ মারা গেলে তাদের উত্তরাধিকারীরা অন্তর্ভুক্ত হতে পারেন এবং অংশ চাইতে পারেন। That means শুধু বোনেরাই নন, বোনেরা মারা যাওয়ার পর তার উত্তরাধিকারীরাও এই মামলায় পক্ষ হতে পারেন। তবে বিবেচিত বিষয় হচ্ছে এই যে যেহেতু মেয়েদের ঠিকানা হয় শ্বশুরবাড়ি, তাই বাপের বাড়ির গৃহের অংশ তাদের ব্যবহার করার দরকার পড়ে না। এছাড়াও একটা পর্যায়ে বোনেরা বাপের বাড়ির জমি পেলেই জমি অন্যের কাছে বিক্রি করে চলে যায়। অন্যদিকে ছেলেদের বাপের গৃহই সম্বল। সামাজিক আর পরিবেশ পরিস্থিতির বিবেচনায় পিতৃগৃহের ভিটে বাড়ির জমি ব্যতীত সমপরিমাণ জমি অন্য জায়গা থেকে দেওয়া হয়। That means বোনের হক যাতে কোনোভাবেই বিনষ্ট না হয় এমন জমি থেকে তার অংশ বুঝিয়ে দেওয়া, সেটাও যদি ভাইয়েরা বা ভাইপোরা বুঝিয়ে দিতে অস্বীকার করে তাহলে রীতিমতো বাটোয়ারা মামলা করে অংশ বুঝিয়ে নেওয়া সম্ভব। এই মামলা করতে হলে কিন্তু সম্পত্তির মালিকানা সংশ্লিষ্ট সব কাগজপত্র যেমন ভূমি জরিপ খতিয়ান, নামজারি খতিয়ান, মালিকানা দলিল, উত্তরাধিকার সনদ ইত্যাদির প্রয়োজন হবে। কারণ নালিশি আর্জিতে সম্পত্তির মালিকানা অর্জনের বিবরণ যেমন খরিদ, দান সূত্রে কিংবা ওয়ারিশ সূত্রে কিনা, উত্তরাধিকার সূত্রে কিনা, যৌথ মালিকানার মাধ্যমে কিনা, দখলের প্রেক্ষিতে স্বত্ব অর্জন কিনা, বন্ধক বা অন্য কোনোভাবে স্বত্ব অর্জন কিনা ইত্যাদি বিষয়সমূহ ধারাবাহিকভাবে উল্লেখ করতে হয়। বাটোয়ারা মামলা করার পূর্বে নিশ্চিত হতে হবে যে সম্পত্তি আগে উইল বা হেবা করা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে উইলের ক্ষেত্রে 3-এর 1 অংশ বাদ দিয়ে কিংবা হেবা করা হলে হেবার দলিলের যে পরিমাণ মালিকানা আছে সেটা বাদ দিয়ে অন্য সহ শরিকের অংশ বের করতে হবে। এই মামলায় সাধারণত দুইবার ডিক্রি হয়ে থাকে। প্রাথমিক ডিক্রির পর বন্টন না করা হলে আদালত অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করে অংশ নির্ধারণ করে দেন এবং চূড়ান্ত ডিক্রি প্রদান করেন। মামলা চলাকালীন আদালতের মাধ্যমে বিকল্প বিরোধ নিষ্পত্তির সুযোগ রয়েছে। বন্টন ডিক্রি পাওয়ার পরও দখল না পেলে কিংবা পক্ষগণ দখল বুঝিয়ে না দিলে কিংবা হিস্সা বুঝিয়ে না দিলে উচ্ছেদের মামলা করা যেতে পারে, সত্ত্ব দখলের মামলা করা যেতে পারে। এজমালি ও বিভাগযোগ্য সম্পত্তি যে এলাকায় অবস্থিত সেই এলাকার উপযুক্ত আদালতে এ মামলা দায়ের করতে হয়। দেওয়ানি কার্যবিধি আইনের 16 ধারা অনুযায়ী নিম্নতম এখতিয়ার সম্পন্ন আদালতে এই জাতীয় মামলা দাখিল করতে হয়। তবে সম্পত্তির মালিক যিনি তার সম্পত্তির দুটি মৌজায় স্থিত হলে তিনি দেওয়ানি কার্যবিধি আইনের 17 বিধি অনুযায়ী যে কোনো প্রকার মৌজায় এখতিয়ার সম্পন্ন আদালতে মামলাটি দাখিল করা যায়। সেক্ষেত্রে স্থানীয় অধিকৃত মূল্যায়ন নির্দিষ্ট না হয়ে সেই ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি আইনের 18 বিধি অনুযায়ী যে কোনো আদালতে মোকদ্দমা দাখিল করা যাবে। কোর্ট ফি আইনের বিধান অনুযায়ী 300 টাকার কোর্ট ফিস দিয়ে এই মোকদ্দমা দায়ের করতে হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানাই এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।